ইনভেস্টর লাইসেন্স নিয়ে আমরা আসলে এই মানে কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম, বেশ কয়েকটা কথা বলছিলাম যে এখন যারা বলতেছে যে বাষট্টি হাজার রিয়াল নিবে না বার্ষিক, এটা আসলে সম্পূর্ণ মানে তাদের বানোয়াট। মানে ধরেন আপনাকে যত বেশি বলবে যে ভাই টাকা নিবে না লাইসেন্স করতে, একদম লো লো বাজেটে লাইসেন্স করতে পারবেন কম টাকায়, তাহলে আপনি আরও বেশি উৎসাহিত হবেন লাইসেন্স করার জন্য। এটা আমি বলছিলাম একটা ভিডিওর মধ্যে, আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি। কিন্তু না, বাষট্টি হাজার গভর্নমেন্টে ছাড় দিবে না। সৌদি গভর্নমেন্টের সিস্টেম অনুযায়ী ওয়ান হালালা যদি কেউ মানে বকেয়া থাকে কারো, তাহলে গভর্নমেন্ট তাদেরকে মানে পরবর্তীতে তাদের কাছ থেকে নিতেই নিবে হান্ড্রেড পার্সেন্ট। তো এইটাই আসলে মেইন। এখন আমরা আবার দেখতেছি যে ইনভেস্টর লাইসেন্স নিয়ে যারা করতেছে এরা বলতেছে বাষট্টি হাজার রিয়াল দিতে হবে, এতদিন বলছে দেওয়া লাগবে না, হয়তো আরও কমায় ফেলবে, তিরিশ হাজার রিয়াল করে ফেলবে, এটা সেটা অনেক কিছু, মানে নিচ্ছে না, আমাদের থেকে নিবে না, যাদের থেকে নেয় নেয় তাদের থেকে ডাবল নিবে, ঠিক আছে। এই জিনিসটা মানে পাবলিকের বুঝাইতে পারলাম না, যেটা নেয় নাই ওইটা নিবে ডাবল, তো ডাবল আপনি দিতে পারবেন একসাথে? সেম প্রবলেমটা আসলে আমাদের এই বড় ভাই একজনের হয়েছে যে উনি বিজনেস করতেছে, ওনার আসলে আসার কথা ছিল না, এতদিন আসে নাই, বা ওনার লাইসেন্স এক্সপায়ার হয়েছে প্রায় আজকে তিন চার মাস, এতদিন এই সমস্যাটা দেখা যায় নাই, উনি রিনিউ করে ফেলছে, সমস্যাটা দেখা যায় নাই। কিন্তু গত পরশু দিন ওনার প্রবলেমটা আসছে, আমি গতকালকে ওনার সাথে কথা বললাম, কথা বলার পরে উনি বললো যে ভাই এখন তো সাদাত নাম্বার আসছে, মেসেজ আসছে যে সিক্সটি টু থাউজেন্ড রিয়াল, মানে যেটা গভর্নমেন্ট ফি বার্ষিক, এটা পে করার জন্য। তো ওইটা দেখে আমি আসলে বুঝতে পারলাম যে না, আসলে যেটা বলছি এটা রাইট, এটাই হবে, কারণ সৌদি গভর্নমেন্ট বিজনেস করার অপরচুনিটি দিচ্ছে কিন্তু ফ্রিতে দিবে না, ফ্রিতে কিছুই হবে না। তো যারা বলছে তারা তো কি বলবেন, তারা শুধুমাত্র পাবলিককে দেখানোর জন্য যে লাইসেন্স করেন, আসেন আর টাকাগুলো দিয়ে যান, ব্যাস এতটুকুই। তো আসলে এই বিষয়গুলা পাবলিকের না বলে শুধু ইনভেস্টর লাইসেন্স করেন, ব্যবসা করেন, নিজের কফিল নিজে হয়ে যান, বিভ্রান্তি এগুলো বাংলাদেশিদের সাথে হইতেছে, হবে ফিউচারে, এটা না হলে অন্য কিছু নিয়ে হবে, এটা মুখস্থ করে ফেলেন, কারো হেল্প হবে না, গভর্নমেন্টে কাউকে ছাড় দিবে না, দিতে হবে মাস্ট।